Probashi Visa dot কমের মোট চারটি হটলাইন দেওয়া আছে, দুইটি হোয়াটসঅ্যাপ এবং দুইটি নাম্বার সরাসরি কল করার জন্য। তবে আমরা অতীব দুঃখের সাথে জানাচ্ছি যে ইদানিং আমরা এমন কিছু কল পাচ্ছি যেখানে প্রকৃত যারা বিদেশ গমন সম্পর্কে আগ্রহী এবং প্রকৃত যারা বিদেশ যেতে চান তাদের অনেক কলগুলো আমাদের মিস্টেক হচ্ছে বা মিস্টেক করতে হচ্ছে বাধ্যতামূলক। এর কারণ হচ্ছে অনেকেই আমাদেরকে নন সিরিয়াস লোকজন আছেন যারা আমাদেরকে খুব নক করেন। যেমন আমি একটা উদাহরণ দিব, কিছুক্ষণ আগে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে যে ভাই কোন দেশের ভিসা দেন, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আরে ভাই, আপনার এই কথাটা বলে কি লাভ হবে আমাদেরকে বলেন? টাকা পয়সা ছাড়া কি আপনি বাহিরের কোনো দেশে কর্মের উদ্দেশ্যে যেতে পারবেন? হ্যাঁ, যেতে পারবেন। আমরা একজন বাংলাদেশি ভাই অথবা বোনকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। সেটা কিভাবে পাঠাবো? লটারির মাধ্যমে পাঠাবো। এই লটারিটা কিভাবে করব? আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ ও টিকটক আইডিতে যারা লাইক, ফলো, সাবস্ক্রাইব করেছেন এবং আগামীতে যারা করবেন তাদের সকলের সমন্বিতভাবে আমরা একটা লটারি করব। লটারিতে যার নাম আসবে তাকে আমরা বিজয়ী হিসাবে ঘোষণা করব এবং মধ্যপ্রাচ্যের যে কোনো একটি দেশে তাকে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচেই। সেটা কখন? সেটা আমরা নির্দিষ্ট একটা সময় দিব এবং নির্দিষ্ট একটা তারিখ দিব। সেই তারিখ অনুযায়ী আমরা লটারি করব। লটারিতে যার নাম আসবে তখন একজন মাত্র ব্যক্তি টাকা পয়সা ছাড়া যেতে পারবে। এখন যদি আমাদেরকে জনে জনে বা প্রত্যেক জনে এরকম বলেন টাকা নাই পয়সা নাই, আমি অসহায় হতদরিদ্র, তাহলে ভাই আমরা তো আমাদের এত সক্ষমতা নাই, আমাদের মন আছে কিন্তু সাধ্য নাই। আমরা সৎভাবে হালালভাবে অ্যাকুরেটলি এই বিজনেস করে দুই টাকা ইনকাম করি, এটা দিয়ে আমাদের সংসার, এটা দিয়ে আমাদের বাল বাচ্চা এবং এটা দিয়ে আমাদের চলতে হয়। আমাদের তো অর্থ সম্পদ নাই। যদি কখনো আল্লাহ তাআলা দেয়, আমাদের অনেক কিছু ইচ্ছা আছে মানুষের জন্য করার, আমাদের দেশের ভাই বোনদের জন্য করার, আমরা ইনশাল্লাহ করব। কিন্তু আপাতত আমরা শুধুমাত্র একজন লোককে বাইরে পাঠাবো, সেটা আমি আগেই বললাম কিভাবে পাঠাবো। সুতরাং যাদের টাকা পয়সা নাই ভাই, আপনারা আপাতত আমাদের এই কন্টেন্ট গুলো দেখেন, আমাদের সাথে থাকে, আমাদের অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে ভালোবাসা এবং হৃদয় নিন্দারও ভালোবাসা এবং লাল গোলাপের ভালোবাসা থাকবে আপনাদের প্রতি। কিন্তু আমরা এছাড়া আপনাকে আপাতত কোনো হেল্প করতে পারতেছি না। তো আমাদের সাথে থাকেন, যদি কখনো টাকা পয়সা হয় তাহলে আমাদের সাথে নক করবেন। বাইরে যাওয়ার জন্য, বিদেশে যাওয়ার জন্য অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণ অর্থের দরকার আছে, দেশ ভেদে আলাদা আলাদা অর্থ দরকার হয়। আর ভবিষ্যতে আমাদের লটারিতে যদি আপনার নাম আসে তখন আপনি যেতে পারবে। এছাড়া আমাদেরকে আপনি হোয়াটসঅ্যাপে অথবা ফোনে যদি কল করে এই সমস্ত কথাগুলো বলেন তাহলে কিন্তু সিরিয়াস যে ক্যান্ডিডেট গুলো রয়েছে যারা সত্যিকার অর্থে বিদেশ যেতে চায় এবং আমাদের কাছে ইনফরমেশন চায় বা আমাদের সাথে যোগাযোগ করতে চায়, তাদের ফোনগুলো কিন্তু অনেক সময় আমরা ধরি না বা ধরতে পারি না এই সমস্ত কারণে। সব নন সিরিয়াস মনে হয় অনেক সময় আমাদের কাছে। এই কারণে আমাদের হটলাইন সিস্টেমটা যেন বন্ধ না করতে হয়, আমরা যেন এটা চালু রাখতে পারি, আমরা যেন রেগুলার আপনাদেরকে তথ্য দিয়ে যেতে পারি, এটা আমাদের জন্য গৌরবের এবং আমাদের জন্য স্বাচ্ছন্দ্যের। তো আপনারা যেন সঠিক তথ্যটি আমাদের কাছে পেতে পারেন এবং আপনারা চাইলেই যেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই কারণে আমি বলবো যারা নন সিরিয়াস, যারা বিদেশ সম্পর্কে এখনো অতটা বুঝে ওঠেননি তারা আমাদের সাথে থাকুন। আমরা নিয়মিত ভালো ভালো কন্টেন্টগুলো দিতেছি এবং বিদেশ সম্পর্কে বিভিন্ন আপডেট দিতেছি। আপনারা আগে বুঝুন, জানুন বিদেশ সম্পর্কে, তারপর আপনি একটা সিদ্ধান্ত নিন। দয়া করে এখন যারা সিরিয়াস আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এমনও মজার ঘটনা আছে, শুনলে অবশ্যই আপনাদেরও হয়তো বা হাসি পাবে। সেটা হচ্ছে কেউ একজন ফোন দিয়ে বলতেছে যে ভাই আমার তো পাসপোর্ট নাই, পাসপোর্টটা কিভাবে করতে পারি, আর এটা করতে টাকা পয়সা লাগে কিনা। আরে ভাই, এটা কি কোনো প্রশ্ন? আপনার পাসপোর্ট নাই, আমরা কিন্তু পাসপোর্ট করি না ভাই। পাসপোর্ট আপনার নিজে থাকতে হবে। যাদের পাসপোর্ট আছে তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা তারাই আমাদের মাধ্যমে বিদেশ যেতে পারবেন। পাসপোর্ট করার দায়িত্ব কিন্তু আমরা নিচ্ছি না। পাসপোর্ট করতে তো টাকা হান্ড্রেড পার্সেন্ট লাগবে। এটা যদি জিজ্ঞেস করতে হয় যে পাসপোর্ট করতে টাকা লাগবে কিনা বা কি পরিমাণ টাকা লাগবে, এই তথ্যগুলো কিন্তু দিতে হয় আমাদের প্রতিনিয়ত। তারপরে আমরা অনেক কিছু মেনে নেই, কিন্তু প্রতিনিয়ত এত এত কল আসে আমাদের, অনেক কলগুলো আমাদের মিস্টেক হয় এবং অনেক সিরিয়াস ক্যান্ডিডেটগুলো কিন্তু নন সিরিয়াস ক্যান্ডিডেটদের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হচ্ছেন। এই কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। সবাইকে আমরা অনুরোধ করব যারা সিরিয়াস আছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করেন। আর একটা বিষয় আছে, যাদের পর আমরা অনেক সময় ধরতে পারি না, অনেক কাজে কর্মে ব্যস্ত থাকি, অনেক ঝামেলায় থাকি, তো তখন আপনারা যদি সিরিয়াস কোনো ক্যান্ডিডেট হন, অবশ্যই কোনো তথ্য জানার থাকলে বা আমাদের সাথে যোগাযোগ করার ইচ্ছা থাকলে অবশ্যই আমাদেরকে এটি ভয়েস দিয়ে রাখবেন, অথবা সর্বশেষ সরাসরি আমাদের অফিস ভিজিট করবেন, সেটা সবচেয়ে উত্তম। আমাদের অফিসে এসে এক কাপ কফি খেয়ে যাবেন এবং আমাদের সম্পর্কে জেনে যাবেন এবং আমাদের সুযোগ সুবিধাগুলো সম্পর্কে জেনে যাবেন এবং আমাদের সম্পর্কে একটি ক্রিস্টাল ক্লিয়ার ধারণা নিয়ে যাবে। আমাদের অফিস ঠিকানা আছে ব্রিটানিয়া রেজেন্সি, রোড নম্বর দুই, হাউস নম্বর তিন, বারিধারা জে ব্লক, ঢাকা। বিদেশ গমনের সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পেতে প্রবাসী ভিসা ডট কমের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।